মেদিনীপুর হাসপাতালে চিকিৎসাধীন প্রসূতিকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তর। রবিবার রাতে গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে আনা হয় তিনজনকে। চিকিৎসার জন্য পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের বিশেষ পর্যবেক্ষণে চিকিৎসা চলবে এই তিন প্রসূতির।
তিনটি অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয় নাসরিন খাতুন, মাম্পি সিংহ এবং আমিনা বিবিকে। এবং এই তিনটি অ্যাম্বুলেন্সের মধ্যে দুটি অ্যাম্বুলেন্সে ভেন্টিলেশন সাপোর্ট ছিল, তিনটি অ্যাম্বুলেন্সেই যদিও জীবন সাপোর্ট মানে লাইফ সাপোর্ট সিস্টেম ছিল, কিন্তু দুজনের প্রথমে নাসরিন খাতুনকে নামানো হয়, তার ভেন্টিলেশন সাপোর্ট ছিল, তাকে ক্রিটিক্যাল কেয়ার ডিপার্টমেন্টের মেন ব্লকের যে সেকেন্ড ফ্লোরের ক্রিটিক্যাল কেয়ার ডিপার্টমেন্ট রয়েছে তার যারা বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন সেই বিভাগে, তারা এসে তাকে বাইপ্যাপের সাহায্য নিয়ে এই যে ট্রানজিশন পিরিয়ডটা রয়েছে, অর্থাৎ অ্যাম্বুলেন্স থেকে নামানো, ভেন্টিলেশন থেকে বের করার পর আবার ভেন্টিলেশনে দেওয়া পর্যন্ত এইখানে বাইপ্যাপ ব্যবহার করা হয়েছে, এক ধরনের ভেন্টিলেশনের সাপোর্টের মতো কিছুক্ষণের জন্য ব্যবহার করা হয়। এবং তাতে করে প্রথমে নাসরিন খাতুনকে নামানো হয়, তারপরেই নামানো হয় যে মাম্পি সিংহ নামে একজনকে, যিনি তিনিও ক্রিটিক্যাল কেয়ারে ভেন্টিলেশন সাপোর্টে থাকবেন, তাকেও ভেন্টিলেশন সাপোর্টে দিয়ে আনা হয়। এবং শেষে যার ক্রিটিক্যাল কেয়ারে থাকা থাকা রাখা হবে কিন্তু যার আপাতত ভেন্টিলেশনের দরকার নেই, সেই আমিনা বিবিকে নামানো হয়। এবং সবটা পুরো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই প্রক্রিয়া শেষ করে ফেলা হয়। এবং প্রত্যেকেই যে আমিনা বিবি তাকে দু নম্বর বেডে রাখা হবে এবং নাসরিন খাতুন এবং মাম্পি সিংহ এদের যথাক্রমে তেরো এবং চৌদ্দ নম্বর বেডে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হবে। এবং সরকারের এই উদ্যোগ, যেখানে ঘটনার যাই হোক তা তদন্ত হচ্ছে, তাতে ঘটনার কারণ কি জানা যাবে, কিন্তু যাতে যারা বেঁচে রয়েছেন, অবশ্যই সংকটজনক অবস্থা রয়েছেন, তারা যাতে সুস্থ থাকেন, সুস্থ হয়ে ওঠেন, এবং তার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে থেকে আরও বেশি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, রাজ্যের এক নম্বর সরকারি হাসপাতাল এসএসকেএমে স্থানান্তরিত করার প্রক্রিয়া শুরু হয়। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বের করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ কলেজ থেকে এবং তারপর এসএসকেএমে গ্রিন করিডোরের মাধ্যমে নিয়ে আসা হয়, একবার স্মুথলি তাদেরকে পৌঁছে দেওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সাড়ে দশটা নাগাদ এসে পৌঁছয় তিনটি অ্যাম্বুলেন্স সহ এই এই কনভয় গ্রিন করিডোরের মাধ্যমে, এবং তারপর আস্তে আস্তে তাদের তিনজনকে নামানো হয়েছে এবং পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড তারা কিছুক্ষণের মধ্যেই পর্যালোচনা শুরু করবেন এবং চিকিৎসা শুরু করবেন এই এসএসকেএম এর ক্রিটিক্যাল কেয়ার বিভাগে। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে নিমাই পান্ডা, কলকাতা টিভি।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু এবং প্রসূতিদের অসুস্থ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা রাজ্য। শুধু কি নিষিদ্ধ স্যালাইন ব্যবহারে প্রসূতি মৃত্যু? প্রসূতিদের শরীরে ব্যবহার অযোগ্য রিঙ্গার ল্যাকটেট প্রয়োগের প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠছে চিকিৎসকদের ভূমিকা নিয়েও।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু ও আরও চার প্রসূতির অসুস্থ হয়ে পড়ার ঘটনায় তোলপাড়। অভিযোগ, নিষিদ্ধ সেলাইন ব্যবহারের কারণেই প্রসূতিদের প্রাণ সংশয়। চিকিৎসকদের একাংশ থেকে শুরু করে বিরোধীরা ইতিমধ্যেই সুর চড়িয়েছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে নিশানা করে। প্রশ্ন তুলেছেন, ডিসেম্বরেই ব্যবহারের অযোগ্য তকমা দেওয়ার পরেও কিভাবে প্রসূতিদের শরীরে দেওয়া হলো রিঙ্গার ল্যাকটেট? কেউ কেউ এমন অভিযোগও করছেন যে ওই সেলাইনে ছত্রাকের উপস্থিতির কারণেই এই পরিণতি। এই ঘটনা প্রকাশ্যে আসতেই তড়িঘড়ি রিপোর্ট চেয়ে পাঠায় স্বাস্থ্য দফতর। শনিবারই মেদিনীপুর মেডিকেলে পৌঁছে যায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। রিঙ্গার ল্যাকটেটের সরবরাহ অবিলম্বে বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য দফতর। সব হাসপাতালে এই সংক্রান্ত নির্দেশিকা পাঠানো হয়েছে। বিতর্কিত কোম্পানির সেলাইনের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তবে মেদিনীপুর মেডিকেলের ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। শুধুই কি নিম্নমানের সেলাইন, নাকি চিকিৎসকদের গাফিলতিও দায়ী? এই প্রশ্ন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রিঙ্গার ল্যাকটেটের কারণেই প্রসূতি মৃত্যু ও একাধিক প্রসূতি সংকটজনক হলে শুধু মেদিনীপুর মেডিকেলে ওই একই দিনে পাঁচ জনের শরীরে এর প্রভাব কেন পড়ল? আর কোনো জায়গা থেকে এই ধরনের কোনো অভিযোগ কেন এলো না? ডিসেম্বরেই এই নির্দিষ্ট সংস্থার সেলাইন ব্যবহারের অনুপযোগী ঘোষণা হলেও কিভাবে সিজারের সময় ব্যবহার হলো কেউ কেন খেয়াল করলেন না? আর এখানেই স্ক্যানারে আসছে অন ডিউটি চিকিৎসকদের ভূমিকাও। অপারেশন থিয়েটারে সিনিয়র চিকিৎসক কি উপস্থিত ছিলেন? যদি থাকেন তাহলে তার উপস্থিতিতে নিষিদ্ধ সেলাইন ব্যবহার হলো কিভাবে? তিনি কি নজর দেননি? যদি সিনিয়র ডাক্তার না থাকেন ওটিতে তাহলে কেন ছিলেন না? ডিউটির সময় তিনি বা তাঁরা কোথায় ছিলেন? ওই হাসপাতালের সিনিয়র ডাক্তাররা কি পূর্ণ সময় ডিউটি করেন, নাকি প্রাইভেট প্র্যাকটিসও চলে হাসপাতালের বাইরে? যদি জুনিয়র ডাক্তাররা অপারেশন করে থাকেন তাহলে তাদের দায়িত্ববোধ নিয়েও বড়সড় প্রশ্ন উঠে যায়। যে জুনিয়ররা নৈতিকতা ও পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলে শিরদাঁড়া ও মগজ নিয়ে রাজপথে মিছিল করেন, তাঁরা দেখলেনই না সদ্য প্রসূতির শরীরে কি ঢোকানো হলো। প্রসূতি মৃত্যুর পর সেলাইনে ছত্রাকের যে তত্ত্ব সামনে আনা হচ্ছে তার ভিত্তি কি? পরীক্ষা না করে খালি চোখেই কি ছত্রাক সম্পর্কে নিশ্চিত হওয়া যায়? যদি খালি চোখেই ছত্রাক ধরা পড়ে তাহলে যে চিকিৎসক সিজার করলেন তার নজরে পড়ল না কেন? তিনি কি গাফিলতির দায় অস্বীকার করতে পারেন, নাকি দেড়শো গ্রাম বীর্য বা রক্তমাখা গ্লাভসের মতো আর এক হাওয়া ভাসানো তত্ত্ব? ঠিক কী কারণে প্রাণ সংশয় হল প্রসূতির? তদন্ত কমিটির চূড়ান্ত রিপোর্টের পরেই সে সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। তবে সরকারিভাবে ব্যবহারের অযোগ্য ঘোষণার পরেও ওটিতে এই নির্দিষ্ট সেলাইনের প্রয়োগ প্রশ্ন তুলে দিল সরকারি হাসপাতালের চিকিৎসকদের একাংশের দায়িত্ব জ্ঞান নিয়েও। কলকাতা টিভি।
প্রসূতি মৃত্যুর ঘটনায় রবিবারও মেদিনীপুর মেডিকেলে ধুন্ধুমার কাণ্ড। বাম শিবিরের প্রতিবাদ মিছিল, সুপারের দপ্তরে তালা ঝুলিয়ে চলল বিক্ষোভ। হাসপাতাল কর্তৃপক্ষের নামে কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করেন মীনাক্ষী মুখোপাধ্যায়। অন্যদিকে বিক্ষোভের নামে বিজেপিও। হাসপাতালের পরিস্থিতি খতিয়ে দেখার পর দ্রুত তদন্তের আশ্বাস তৃণমূল সাংসদ জুন মালিয়ার।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যু এবং আরও চার প্রসূতির অসুস্থ হওয়ার ঘটনায় উত্তাল গোটা রাজ্য। ঘটনাকে কেন্দ্র করে এসএফআই, ডিওয়াইএফআই এবং কংগ্রেসের আন্দোলনে শনিবার থেকেই দফায় দফায় উত্তাল হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। রবিবারও সেই বিক্ষোভের আঁচ অব্যাহত। এদিন সকাল থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থমথমে থাকলেও বেলা বাড়তেই প্রতিবাদ মিছিলে সামিল হয় বাম শিবির। বিদ্যাসাগর হল ময়দান থেকে প্রতিবাদ মিছিলে পা মেলান ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
আমাদের মূল দাবি, জাল ওষুধ পুলিশ প্রশাসন স্বাস্থ্য দপ্তরের যোগসাজশ এবং দুর্নীতির শিকড় ভেতর অবধি পুঁতে না দিলে জাল ওষুধ পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে চলতে পারে না।
রবিবার সকাল থেকেই বন্ধ ছিল মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারের অফিস। পরে মীনাক্ষী মুখোপাধ্যায়ের উপস্থিতিতে ওই বন্ধ তালার উপর আরেকটা তালা লাগিয়ে দেন বাম কর্মী সমর্থকেরা। ওই গেটের সামনে থেকে বিক্ষোভ দেখান বাম সংগঠনগুলো। এরপরই শহরের হাসপাতাল রোড অবরোধ করে বসেন মীনাক্ষী মুখোপাধ্যায়। বিচার চেয়ে রবিবারই হাসপাতাল কর্তৃপক্ষের নামে কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করেন মীনাক্ষী। মেদিনীপুর কোতোয়ালি থানার মূল গেটের সামনে মুখ্যমন্ত্রী Mamata banerjee র কুশপুতুল দাহ করা হয় বাম সংগঠনের পক্ষ থেকে।
আজকে থানার গেট নিজেরা খুলে ঢুকেছি, এরপর কি করব সেটা সামনাসামনি হবে, এর বাইরে যাবে না। তাই হ্যাঁ, এফআইআর করেছি, নাম্বারও নিয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে হয় দোষীকে, এমএসভিপি খুনি, এমএসভিপির দায়িত্ব রোগীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা।
প্রসূতি মৃত্যুর ঘটনায় বিক্ষোভে নামে বিজেপিও। মুখ্যমন্ত্রীর ছবি পোড়ানোর পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশের সঙ্গে বিজেপির কর্মী সমর্থকদের ধস্তাধস্তিও শুরু হয়। বিরোধীদের বিক্ষোভে যখন উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর, ঠিক তখনই হাসপাতালে সারপ্রাইজ ভিজিট তৃণমূল সাংসদ জুন মালিয়ার।
এনএস আর আরএল যে ড্রিপ চলছে আপাতত সেগুলো বাইরে থেকে কিনে আনা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যাজ সুন অ্যাজ কমিটি যারা এসেছিলেন তারা যখনই রিপোর্ট দেবেন সঙ্গে সঙ্গে স্ট্রিক্টেস্ট অ্যাকশন উনি নেবেন।
প্রসূতি মৃত্যুর পর আর ঝুঁকি নিচ্ছেন না হাসপাতাল কর্তৃপক্ষ। তাই প্রসূতিকে স্যালাইন দেওয়ার আগে পরিবারের সদস্যদের দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে নো অবজেকশন। আর এই কথা শোনার পর প্রসূতির বাড়ির লোকেরা বাজার থেকে চড়া দামে স্যালাইন কিনে এনে হাসপাতাল কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছে।
হ্যাঁ, ওরা বলছে না দাবি লিখতে হবে, তাহলে রুগীর কাছে যে বলছে হ্যাঁ,
না দাবি মানে মানে কোনো কিছু হলে কিছু মানে।
হ্যাঁ, যে রোগীর কাছে ছিল সে বলছে আমরা বাইরের থেকেই কিনে আনবো, আমরা না দাবে লিখতে পারবো না।
হাসপাতালে এখনো অসুস্থ চার প্রসূতি, তিন প্রসূতিকে সিসিইউতে ভর্তি করা হয়। রবিবার সেই তিনজনকেই অত্যাধুনিক অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয় কলকাতার উদ্দেশ্যে। Kolkata TV.